এবার অন্যরকম সুরে বিএনপিকে অনুরোধ করছে আওয়ামী লীগ। অবাক হচ্ছেন? হ্যাঁ, অবাক হলে এটাও এটাই সত্য। সরাসরি তো আর বলতে পারে না যে বিএনপি ভাই, ফখরুল ভাই, রিজভী ভাই, আপনারা ভারতের আধিপত্যবাদের বিরোধিতা কইরেন না, ভারত প্রশ্নে একটু চুপ থাকেন প্লিজ, না সমস্যা হয়ে যাবে, এটা তো আর বলতে পারেন না। এখন ইশারা ইঙ্গিতে ঘুরিয়ে পেঁচিয়ে বিএনপিকে ভারত বিষয়ে একটা মধ্যম পন্থা নেয়ার পরামর্শ দিচ্ছেন, যে মধ্যমপন্থী সিদ্ধান্ত, যে না এরকম বিরোধিতা করা ঠিক হবে না, মানে আওয়ামী লীগ যাতে কমফোর্ট জোনে থাকে। হ্যাঁ, আওয়ামী লীগ আওয়ামী লীগের পক্ষ থেকে ওবায়দুল কাদের বিএনপিকে ঘুরিয়ে পেঁচিয়ে সেই অনুরোধ করার চেষ্টা করছে। আমরা আলোচনা করছি উনিশ মে চব্বিশ। এর মানে বিএনপি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে দু একটা নাড়াচাড়া দিয়ে যে রাজনীতি জমিয়ে দিয়েছিল তার সুফল পাচ্ছে। আওয়ামী লীগের কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে। যদি বিএনপি স্থায়ী কমিটিতে সিদ্ধান্ত নিয়ে মুইজ্জুর মতো ভারতের আধিপত্যবাদের বিরোধিতার কর্মসূচি ভিত্তিক সিদ্ধান্ত নিতে পারে, বিএনপি যদি অফিসিয়ালি ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের ক্যাম্পেইনে নামে, ইন্ডিয়া আউট ক্যাম্পেইনে নামে, তাহলে আওয়ামী লীগের কান্নাকাটি শুরু হয়ে যাবে। ওবায়দুল কাদেরের বক্তব্যই বোঝা যায় যে সামান্য নাড়াচাড়ায় তাও বিএনপির বড় বড় নেতারা মুখ খুলছে না। জাস্ট তারেক রহমানের একটু ইশারা ইঙ্গিত, রুহুল কবির রিজভী, জয়নুল আবেদিন ফারুক, ইশরাক, এদের মতো দুই চারজন নেতার একটু ভারত বিরোধী বক্তব্যেই আওয়ামী লীগ খুব কষ্ট পাচ্ছে, তাদের গায়ে লেগেছে। তো ওবায়দুল কাদের কোন সুরে বলছেন এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট দর্শক, আপনাদেরকে দেখাবো। ওবায়দুল কাদেরের বক্তব্যটা আমরা একটু বিশ্লেষণ করছি সংক্ষেপে। অস্তিত্ব জানান দিতে লিফলেট বিতরণ বিএনপির, ওবায়দুল কাদের। এর মানে লিফলেট বিতরণ নিয়ে ওবায়দুল কাদেরের অ্যালার্জি, আপত্তি। তাহলে এটা থেকে একটা বিষয় বোঝা যায় যে বিএনপির লিফলেট বিতরণ কর্মসূচি সফল, সফল বলেই এটাকে নিয়ে খোঁচা দিতে হচ্ছে ওবায়দুল কাদেরকে। লিফলেট বিতরণ কর্মসূচির কোনো ভ্যালু না থাকলে ওবায়দুল কাদের ওভাবে কথাই বলতেন না। লিফলেট বিতরণ কর্মসূচির ফলে জনগণ আরও বেশি উৎসাহিত হচ্ছে ভোট বর্জন করতে, ভোট কেন্দ্রে যেতে আরও বেশি নিরুৎসাহিত হচ্ছে। অতএব এই লিফলেট বিতরণ কাজ করছে, যার ফলে আমরা দেখেছি প্রথম ধাপের উপজেলা নির্বাচন জনগণে ভোট দেয়নি। আওয়ামী লীগ নেতারাই স্বীকার করেছে সারাদিনে ভোট পড়ে তিনশো, সন্ধ্যার সময় প্রিজাইডিং অফিসাররা সব মিলিয়ে বলে দেয় তিন হাজার একশো ছেষট্টি, এরকম আন্দাজে বা এরকম জালিয়াতি করে। এটা আওয়ামী লীগের লোকজনই এখন স্বীকার করছে। অতএব জনগণ ভোট কেন্দ্রে যায়নি, পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট মানুষের বেশি ভোট কেন্দ্রে যায়নি। এটার পেছনে লিফলেট বিতরণ কিছুটা হলেও ভূমিকা রেখেছে। তো লিফলেট বিতরণের সুফল বিএনপি পাচ্ছে, ওবায়দুল কাদের এই প্রতিক্রিয়া তার প্রমাণ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির কাছে বিএনপি আছে সেটি জানান দিতে লিফলেট বিতরণ। হ্যাঁ, জানা বিএনপি আছে সেটা তো জানান দিতে হবে, এই জন্য লিফলেট বিতরণ হবে, সংবাদ সম্মেলন হবে, রাজপথের কর্মসূচি সবই হবে। বিএনপি আছে, থাকবে, সেটা জানান দিতে দোষ কি?
বিএনপিকে অনেকটা উপহাস করে ওবায়দুল কাদের বলেন, গণঅভ্যুত্থান থেকে তারা লিফলেট বিতরণ কর্মসূচি নেমে এসেছে, এবার বুঝুন তাদের অবস্থা কি। দেখেন, বিএনপি, আমি বরাবরের মতোই বলবো যে বিএনপির যে বিষয়টা ওবায়দুল কাদের বা আওয়ামী লীগ নেগেটিভলি দেখবে সেটা বিএনপির জন্য পজিটিভ, যেটা বিএনপির পজিটিভ বিষয় হিসেবে দেখবে সেটা বিএনপির জন্য নেগেটিভ। যেমন বিএনপি যদি ভারত প্রশ্নে একটা মধ্যমপন্থী অবস্থান নেয় তাহলে বুঝবেন যে আওয়ামী লীগ খুশি, এটাকে ইতিবাচকভাবে দেখবে, মানে বুঝতে হবে ওইটি বিএনপির ধ্বংসের কারণ। এটা এখন লিফলেট বিতরণ নিয়ে যেহেতু এত তুচ্ছতাচ্ছিল্য উপহাস করছেন, নেগেটিভলি দেখছেন, বুঝতে হবে যে লিফলেট বিতরণ এটা আওয়ামী লীগের গায়ে লাগছে। এই শান্তিপূর্ণ কর্মসূচির মধ্য দিয়েও রাজনীতিতে জনগণকে ভোট বর্জনের একটা বার্তা বিএনপি পৌঁছে দিতে পারছে। তিনি বলেন, সরকারের ধারাবাহিকতার কারণেই আজ দেশের এত উন্নয়ন ও সমৃদ্ধি হয়েছে। জিয়াউর রহমানের জিয়াউর রহমান বঙ্গবন্ধুর কাছে আবেদন করে বাকশালের সদস্য হয়েছিলেন, কিন্তু বিএনপি এবং মির্জা ফখরুল বাকশালকে গালিতে পরিণত করতে চায়। আচ্ছা, তা এটা দ্বারা কি বোঝাতে চান ওবায়দুল কাদের? আপনারা কি আবার বাকশাল কায়েম করতে চান, একদলীয় শাসন? জিয়াউর রহমান বাকশালের সদস্য হয়েছিল, এর মানে কি যে আবার বাকশাল কায়েম করা উচিত? আসলে বাকশাল তো কায়েম হয়ে গিয়েছে, বাকশাল টু চলছে। এখন সে বাকশালকে লেজিটিমেসি দেওয়ার জন্যে, বাকশালকে বৈধতা দেওয়ার জন্য জিয়াউর রহমানের দলিল উপস্থাপন করেছেন, এটা অশনি সংকেত। অনানুষ্ঠানিক বাকশাল চলছে, আনুষ্ঠানিক বাকশাল ঘোষণা করতেও পারে আওয়ামী লীগ, বলা যায় না, চীন সেই বুদ্ধি দিতেও পারে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং দেখেন ওবায়দুল কাদের বলেন, গণমাধ্যমে লিখছে ভারত বিরোধিতার বিষয়টি পুনর্বিবেচনা করে দেখবে বিএনপি, ভারত প্রশ্ন এখন মধ্যমপন্থা নিতে চায় বিএনপি। এই কথাটার অর্থ কি? যে গণমাধ্যমও লিখছে, মানে গণমাধ্যমের রেফারেন্স দিয়ে আসলে বিএনপিকে অনুরোধ করছে ওবায়দুল কাদের যে ভারত বিরোধিতার ক্ষেত্রে একটু মধ্যম পন্থা নেন, ভারতের বিরোধিতা কইরেন না, মুইজ্জুর মতো ইন্ডিয়া আউট ক্যাম্পেইনে নামবেন না। কারণ ওবায়দুল কাদের এই জিনিসটাকেই ওবায়দুল কাদের এবং আওয়ামী লীগ ভয় পায়, কারণ জানে যে ভারত ছাড়া তাদেরকে আর কেউ রক্ষা করার মতো নেই। ভারতের কারণেই তারা এতদিন জনগণের অধিকার হরণ করে ক্ষমতায় থাকতে পেরেছে। আর প্রতিবেশী বিভিন্ন দেশে যেহেতু ভারত বিরোধী আন্দোলন সফল হয়, মুইজ্জু সফল হয়েছে এবং রাজনীতির সফলতার মানদণ্ডই ছিল ভারত খেদাও, তো এটা দেখে ওবায়দুল কাদেররা ভীত সন্ত্রস্ত, যার ফলে এখন গণমাধ্যমের দোহাই দিয়ে বিএনপিকে অনুরোধ করছে যে পুনর্বিবেচনা করে দেখবেন এবং মধ্যমপন্থী নেবেন। এর মানে এই যে ভারতের আধিপত্যবাদের বিরোধিতা, এটা করা উচিত না, ভারতীয় পণ্য বর্জন এটা করা উচিত না, সেই অনুরোধ একটু অন্যভাবে করার চেষ্টা করছেন। তো দর্শক, অতএব বিএনপির সামনে ওবায়দুল কাদেরের এই কৌশলী বক্তব্যের মাধ্যমে প্রমাণিত হয় যে ভারতের আধিপত্যবাদের বিরোধিতার মধ্যেই আওয়ামী লীগের কম্পন নিহিত, বিএনপির সফলতা নিহিত, এবং সেটা জামাতকে সাথে নিয়ে করতে হবে।
সেতুমন্ত্রী বলেন, দেশে গণতন্ত্রের কোনো ঘাটতি নেই, সংসদ এবং সংসদের বাইরেও সরকারের বিরোধিতা জারি আছে। সংসদে কি কোথায় বিরোধিতা আছে? মানে নিজেরা নিজেরা বিরোধিতা করলে সংসদীয় গণতন্ত্রে আত্মসমালোচনা, ওটাকে বিরোধী দল বলা হয় না। বিরোধী দল লাগে যারা সরকারের ক্ষমতাকে চ্যালেঞ্জ করে। তো সেরকম তো কিছু নেই, সংসদে সব নিজেরা, জাতীয় পার্টি তাও তো নিজেরা ভাগ বটোয়ারা করেই তো জাতীয় পার্টির এগারো বারো জন জিতিয়েছে। সরকার কোনো দল বা গোষ্ঠীর উপর দমন পীড়ন চালাচ্ছে না। গণতন্ত্রের বিচার বিশ্বে অনেক দেশের চেয়ে অনেক ভালো অবস্থান রয়েছে বাংলাদেশ। মানে এই কথাগুলো শুনলে যে কেমন লাগে যে কোনো দমন পীড়ন চালাচ্ছে না, গণতন্ত্রের কোনো ঘাটতি নেই। চিন্তা করেন একজন মানুষ কতটা আত্মবিশ্বাসের সাথে কতটা মিথ্যা কথা বলতে পারে। এগুলো শুনলে যে কেউ হাসে যে কি অবস্থা। যাই হোক দর্শক, ভারতের আধিপত্যবাদ বিরোধিতার সামান্য যতটুকু বিরোধিতা করছে তার সুফল বিএনপি পাচ্ছে। এখন ওবায়দুল কাদেররা কৌশলে গণমাধ্যমের রেফারেন্স দিয়ে বিএনপিকে অনুরোধ করা শুরু করেছে।